আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা আকুট ইউনিয়ন লোকমান কাজীর ডাঙ্গী খালেক ব্যাপারীর বাড়িতে জালের মধ্যে ভয়ঙ্কর একটি গোখরা সাপ আটকে গেছে। দেখেন এই যে অনেক লোকজন আছে দেখার জন্য, ওনারা খুব ভয়ে আছিল, তা আমাকে খবর দিয়েছে সাপটি উদ্ধার করার জন্য। আমরা এখন উদ্ধার করবো। দেখেন, আর কারো বাড়িতে ঘরে এরকম বিষধর সাপ থাকলে দেখলে আমাকে খবর দেবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব। আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, এখানে আমার নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করলে পাবেন। আইডির প্রোফাইলে নাম্বার দেওয়া আছে, ফেসবুক এবং ইউটিউব দুটার প্রোফাইলে নাম্বার দেওয়া আছে। আর বিষধর সাপে কাউকে কখনো কামড় দিলে কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন এবং ভ্যাকসিন নেবেন। এই ধরনের বিষধর সাপের বিষ কখনো ওঝা নামাইতে পারে না, এই জন্যে
মার যা
অনেক লোকের প্রাণ চলে যায়। এই জন্যে কেউ অবহেলা না করে ডাক্তারের কাছে চলে যাবেন। রক্ত পরীক্ষা করে ডাক্তার বুঝতে পারবে কি ভ্যাকসিন লাগবে, সেই অনুযায়ী ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। আর হ্যাঁ, চরভদ্রাসন হসপিটালে ভ্যাকসিন আছে এবং ফরিদপুর হসপিটালে ভ্যাকসিন আছে, আড়াইশো বেডে আছে, কিন্তু আমাদের সদরপুর থানায় ভ্যাকসিন নাই।
ভ্যাকসিন মারছি।
আমি সদরপুর হাসপাতাল কর্তৃপক্ষদের উদ্দেশ্যে বলবো, সদরপুর যেন ভ্যাকসিন রাখা হয় এবং সাপে কাটা রোগীর সুচিকিৎসা দেওয়া হয়। নাকি আমি যেটা বলি এটা কি ঠিক নেই?
না না ঠিক আছে,
সদরপুর কি ভ্যাকসিন রাখার দরকার আছে?
দরকার আছে, দরকার আছে।
আচ্ছা, আমাদের আমাদের পিয়াজখালী, বাবুরচর এই অঞ্চলের লোককে যদি সাপে কামড় দেয়,
ফরিদপুর নিতে নিতে মানুষ মারা যায় না,
তাহলে যাইব কোথায়?
এখান থেকে ফরিদপুর যাইতে যাইতে এবং
বাঁচবো না,
বাঁচবো না। হ্যাঁ, মাথা বেশি
ফরিদপুর অনেক দূরে হয়ে যায়, চরভদ্রাসন অনেক দূরে হয়ে যায়, সেই ক্ষেত্রে সদরপুর এই সাপে কাটা রোগীর সুচিকিৎসা থাকলে ভালো হয়।
দূরে যা। হ্যাঁ, আমার সদরপুর দরকার, সদরপুরের দরকারই।
হ্যাঁ, দৌড় যাম যা। তার কোন সময় বিপদে হালাইতাছে কোন জানা।
আমাদের ভিডিওগুলো যারা যারা দেখেন ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই যে বাইরে গেছে, ভয় নাই না।
আমি নেজ ধরি।
কে?
এই তো বাইরে গেছে। পূর্ণবয়স্ক একটি গোখরা সাপ, খুব বিষধর, মারাত্মক বিষধর। এই ধরনের বিষধর সাপে কাউকে কখনো কামড় দিলে কোনো ওঝার কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটাল এবং ভ্যাকসিন, রক্ত পরীক্ষার মাধ্যমে ডাক্তার বুঝতে পারবে কি ধরনের সাপে কামড় দিয়েছে, সেই অনুযায়ী ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।